নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল, রাম, কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গাড়িতে উঠিতেছেন, কালীঘাট দর্শনে যাইবেন। শ্রীযুক্ত অধর সেনের বাটিতে হইয়া যাইবেন। অধর সেনও সেখান হইতে সঙ্গে যাইবেন। আজ শনিবার, অমাবস্যা, আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের উনতিরিশে ডিসেম্বর, বেলা একটা হইবে। গাড়ি তাহার ঘরের উত্তরের বারান্দার কাছে দাঁড়াইয়া আছে। মণি গাড়ির দ্বারের কাছে আসিয়া দাঁড়াইয়াছেন। মণি শ্রীরামকৃষ্ণের প্রতি বলছেন, আগে আমি কি যাব? শ্রীরামকৃষ্ণ বলছেন, কেন? মণি বলছেন, কলকাতার বাসা হয়ে একবার আসতাম। শ্রীরামকৃষ্ণ চিন্তিত হইয়া বলছেন, আবার যাবে? এখানে বেশ আছো। মণি বাড়ি ফিরিবেন কয়েক ঘন্টার জন্য, কিন্তু ঠাকুরের মত নাই। রবিবার তিরিশে ডিসেম্বর, পৌষ শুক্ল প্রতিপদ তিথি, বেলা তিনটা হইয়াছে। মণি গাছতলায় একাকী বেড়াইতেছেন। একটি ভক্ত আসিয়া বলিলেন, প্রভু ডাকিতেছেন। ঘরে ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। মণি গিয়া প্রণাম করিলেন, মেঝেতে ভক্তদের সঙ্গে বসিলেন। কলিকাতা হইতে রাম, কেদার প্রভৃতি আসিয়াছেন। তাহাদের সঙ্গে একটি বেদান্তবাদী সাধু আসিয়াছেন। ঠাকুর যেদিন রামের বাগান দর্শন করিতে যান, সেই দিন এই সাধুটির সহিত দেখা হয়। সাধু পার্শ্বের বাগানের একটি গাছের তলায় একাকী একটি খাটিয়ায় বসিয়াছিলেন। রাম আজ ঠাকুরের আদেশে সেই সাধুটিকে সঙ্গে করিয়া আনিয়াছেন। সাধুও ঠাকুরকে দর্শন করিবেন ইচ্ছা করিয়াছেন। ঠাকুর সাধুর সহিত আনন্দে কথা কহিতেছেন। নিজের কাছে ছোট তক্তাটির উপর সাধুকে বসাইয়াছেন। কথাবার্তা হিন্দিতে হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, এসব তোমার কিরূপ বোধ হয়? বেদান্তবাদী সাধু বলছেন, এসব স্বপ্নবৎ। শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা? আচ্ছা জি, ব্রহ্ম কিরূপ? সাধু বলছেন, শব্দই ব্রহ্ম, অনাহত শব্দ।
শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু জি শব্দের প্রতিপাদ্য একটি আছেন, কেমন? সাধু বলছেন, বাচ্য ওই হ্যায়, বাচক ওই হ্যায়। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। স্থির চিত্রার্পিতের ন্যায় বসিয়া আছেন। সাধু ও ভক্তেরা অবাক হইয়া ঠাকুরের এই সমাধি অবস্থা দেখিতেছেন। কেদার সাধুকে বলিতেছেন, এই দেখো জি, ইসকো সমাধি বলতা হ্যায়। সাধু গ্রন্থেই সমাধির কথা পড়িয়াছেন, সমাধি কখনো দেখেন নাই। ঠাকুর একটু একটু প্রকৃতিস্থ হইতেছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, মা ভালো হব, বেহুঁশ করিসনি। সাধুর সঙ্গে সচ্চিদানন্দের কথা কব, মা সচ্চিদানন্দের কথা নিয়ে বিলাস করব। সাধু অবাক হইয়া দেখিতেছেন, এই সকল কথা শুনিতেছেন। এইবার ঠাকুর সাধুর সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, আব সোহহং উড়ায় দেও, আব হাম তোম বিলাস। অর্থাৎ সোহহং সেই আমি উড়ায়ে দাও, এখন আমি তুমি। যতক্ষণ আমি তুমি রয়েছে ততক্ষণ মাও আছেন, এসো তাকে নিয়ে আনন্দ করা যাক। এই কথা কি ঠাকুর বলিতেছেন? কিছুক্ষণ কথাবার্তার পর ঠাকুর পঞ্চবটী মধ্যে বেড়াইতেছেন, সঙ্গে রাম, কেদার, মাস্টার প্রভৃতি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, সাধুটিকে কীরকম দেখলে? কেদার বলছেন, শুষ্ক জ্ঞান, সবে হাঁড়ি চড়েছে, এখনো চাল পড়ে নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বটে, কিন্তু ত্যাগী। সংসার যে ত্যাগ করেছে সে অনেকটা এগিয়েছে। সাধুটি প্রবর্তকের ঘর, তাকে লাভ না করলে কিছুই হলো না। যখন তাঁর প্রেমে মত্ত হওয়া যায় আর কিছুই ভালো লাগে না। তখন।
যতনে হৃদয়ে রেখো আদরিণী সে মাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী সে মাকে। ও মন তুই দেখ আর আমি দেখি, তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো, আদরে নিস মাকে।
ঠাকুর নিজের ঘরে ফিরিতেছেন। চারটে বাজিয়াছে। মা কালীর ঘর খোলা হইয়াছে। ঠাকুর সাধুকে সঙ্গে করিয়া মা কালীর ঘরে যাইতেছেন। মণি সঙ্গে আছেন। কালী ঘরে প্রবেশ করিয়া ঠাকুর ভক্তি ভরে মাকে প্রণাম করিতেছেন। সাধুও হাত জোড় করিয়া মাথা নোয়াইয়া মাকে বারবার প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কেমন জি দর্শন! সাধু ভক্তি ভরে বলছেন, কালী প্রধানা হ্যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, কালী ব্রহ্ম অভেদ, কেমন জি? সাধু বলছেন, যতক্ষণ বহির্মুখ ততক্ষণ কালী মানতে হবে, যতক্ষণ বহির্মুখ ততক্ষণ ভালো মন্দ, ততক্ষণ এটি প্রিয় এটি ত্যায্য। এই দেখুন, নামরূপ তো সব মিথ্যা, কিন্তু যতক্ষণ আমি বহির্মুখ ততক্ষণ স্ত্রীলোক ত্যায্য। আর উপদেশের জন্য এটা ভালো ওটা মন্দ, নচেত ভ্রষ্টাচার হবে। ঠাকুর সাধুর সঙ্গে কথা কইতে কইতে ঘরে ফিরিলেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি বলছেন, দেখলে সাধু কালী ঘরে প্রণাম করলেন। মণি বলছেন, আগে হ্যাঁ। পরদিন সোমবার একত্রিশে ডিসেম্বর বেলা চারটে হইবে। ঠাকুর ভক্ত সঙ্গে ঘরে বসিয়া আছেন। বলরাম, মণি, রাখাল, লাটু, হরিশ প্রভৃতি আছেন। ঠাকুর মণিকে ও বলরামকে বলিতেছেন, হলধারের জ্ঞানীর ভাব ছিল, সে আধ্যাত্ম উপনিষদ এইসব রাত দিন পড়ত, এদিকে সাকার কথায় মুখ বেঁকাত। আমি যখন কাঙালিদের পাতে একটু একটু খেলাম তখন বললে, তোর ছেলেদের বিয়ে হবে কেমন করে? আমি বললাম, তবে রে শালা, আমার আবার ছেলে পিলে হবে? তোর গীতা বেদান্ত পড়ার মুখে আগুন। দেখো না, এদিকে বলছে জগৎ মিথ্যা, আবার বিষ্ণু ঘরে নাক সিটকে ধ্যান। সন্ধ্যা হইল। বলরামাদি ভক্তেরা কলিকাতায় চলিয়া গিয়াছেন। ঘরে ঠাকুর মার চিন্তা করিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বাড়িতে আরতির সুমধুর শব্দ শোনা যাইতে লাগিল। রাত্রি প্রায় আটটা হইয়াছে। ঠাকুর ভাবে সুমধুর স্বরে সুর করিয়া মার সহিত কথা কইতেছেন। মণি মেঝেতে বসিয়াছেন। ঠাকুর মধুর নাম উচ্চারণ করিতেছেন, হরি ওং হরি ওং হরি ওং। মাকে বলিতেছেন, ও মা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুঁশ করে রাখিস নে। ব্রহ্মজ্ঞান চাই না মা, আমি আনন্দ করব, বিলাস করব।
আবার বলিতেছেন, বেদান্ত জানি না মা, জানতে চাই না মা, মা তোকে পেলে বেদ বেদান্ত কত নিচে পড়ে থাকে। কৃষ্ণ রে তোরে বলবো খা রে নে রে বাপ, কৃষ্ণ রে বলবো তুই আমার জন্য দেহ ধারণ করে এসেছিস বাপ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে বসিয়া আছেন। রাত্রি প্রায় আটটা হইবে। আজ পৌষ শুক্লা পঞ্চমী, বুধবার, আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি। ঘরে রাখাল ও মণি আছেন। মণিরাজ প্রভু সঙ্গে একবিংশতি দিবস। ঠাকুর মণিকে বিচার করিতে বারণ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি বলছেন, বেশি বিচার করা ভালো না, আগে ঈশ্বর তারপর জগৎ। তাকে লাভ করলে তার জগতের বিষয়ও জানা যায়। মণি ও রাখালের প্রতি ঠাকুর বলছেন, যদু মল্লিকের সঙ্গে আলাপ করলে তার কত বাড়ি, বাগান, কোম্পানির কাগজ সব জানতে পারা যায়। তাই তো ঋষিরা বাল্মীকিকে মরা মরা জপ করতে বললেন। ওর একটু মানে আছে, ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। আগে ঈশ্বর তারপরে জগৎ। ঠাকুর বলছেন, কৃষ্ণকিশোর বলেছিল মরা মরা শুদ্ধ মন্ত্র ঋষি দিয়েছেন বলে। ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। তাই আগে বাল্মীকির মতো সব ত্যাগ করে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ঈশ্বরকে ডাকতে হয়। আগে দরকার ঈশ্বর দর্শন, তারপর বিচার, শাস্ত্র, জগৎ। ঠাকুর মনির প্রতি বলছেন, তাই তোমাকে বলছি আর বিচার করো না। আমি ঝাউতলা থেকে উঠে যাচ্ছিলাম ওই কথা বলতে। বেশি বিচার করলে শেষে হানি হয়, শেষে হাজরার মতো হয়ে যাবে। আমি রাত্রে একলা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াতাম আর বলেছিলাম, মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও। ঠাকুর মণিকে বলছেন, বলো আর বিচার করবে না? মণি বলছেন, আগে না। শ্রীরামকৃষ্ণ বলছেন, ভক্তিতেই সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাস্তা ধরে থাকে তারা ব্রহ্মজ্ঞানও পাবে। তাঁর দয়া থাকলে কি জ্ঞানের অভাব থাকে? ও দেশে ধান মাপে, যেই রাস ফুরোয় অমনি একজন রাস ঠেলে দেয়। মাও জ্ঞানের রাস ঠেলে দেন। ঠাকুর বলছেন, তাকে লাভ করলে পণ্ডিতদের খড়কুটো বোধ হয়। পদ্মলোচন বলেছিল, তোমার সঙ্গে কৈবর্তের বাড়িতে সভায় যাব তার আর কি, তোমার সঙ্গে হাঁড়ির বাড়ি গিয়ে খেতে পারি। ভক্তির দ্বারাই সব পাওয়া যায়। তাকে ভালোবাসতে পারলে আর কিছুরই অভাব থাকে না।
ঠাকুর এবার ভক্তদের বলছেন, কার্তিক আর গণেশের ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের গল্প তো শুনেছ। ভগবতীর কাছে কার্তিক আর গণেশ বসেছিলেন, তার গলায় মণিময় রত্নমালা। মা বললেন, যে ব্রহ্মাণ্ড আগে প্রদক্ষিণ করে আসতে পারবে তাকে এই মালা দিব। কার্তিক তো তৎক্ষণাৎ ক্ষণ বিলম্ব না করে ময়ূর চড়ে বেরিয়ে গেলেন। গণেশ আস্তে আস্তে মাকে প্রদক্ষিণ করে প্রণাম করলেন। গণেশ জানে মার ভিতরেই ব্রহ্মাণ্ড। মা প্রসন্না হয়ে গণেশের গলায় হার পরিয়ে দিলেন। অনেকক্ষণ পরে কার্তিক এসে দেখে যে দাদা হার পরে বসে আছে। ঠাকুর বলছেন, মাকে কেঁদে কেঁদে আমি বলেছিলাম, মা বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণতন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছেন। তিনি আমাকে সব জানিয়ে দিয়েছেন, কত সব দেখিয়ে দিয়েছেন। ঠাকুর বলছেন, একদিন দেখালেন চতুর্দিকে শিব আর শক্তি, শিব শক্তির রমণ, মানুষ, জীব, জন্তু, তরুলতা সকলের ভিতরেই শিব আর শক্তি, পুরুষ আর প্রকৃতি, এদের রমণ। আর একদিন দেখালেন নৃমুণ্ড স্তূপাকার, পর্বতাকার, আর কিছুই নাই, আমি তার মধ্যে একলা বসে। আর একবার দেখালেন মহাসমুদ্র, আমি লবণ পুত্তলিকা হয়ে মাপতে যাচ্ছি। মাপতে গিয়ে গুরুর কৃপায় পাথর হয়ে গেলুম। দেখলাম জাহাজ একখানা, অমনি উঠে পড়লাম। গুরু কর্ণধার। ঠাকুর মনির প্রতি বলছেন, সচ্চিদানন্দ গুরুকে রোজ তো সকালে ডাকো। মণি বলছেন, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, গুরু কর্ণধার। তখন দেখছি আমি একটি, তুমি একটি, আবার লাফ দিয়ে পড়ে মিন হলাম। সচ্চিদানন্দ সাগরে আনন্দে বেড়াচ্ছি, দেখলাম। এসব অতি গুহ্য কথা, বিচার করে কি বুঝবে? তিনি যখন দেখিয়ে দেন সব পাওয়া যায়, কিছুরই অভাব থাকে না।